প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই নরম, সংবেদনশীল আর অনেক আবেগের ভিত্তিতে গড়া। কিন্তু অনেক সময় দেখা যায় বিবাহিত জীবনে ভালোবাসার অভাব তৈরি হয়। বিশেষ করে স্ত্রী যদি আর আগের মতো না থাকেন, তাহলে তার কিছু আচরণ বলে দেয় তিনি হয়তো স্বামীকে আর ভালোবাসেন না। আজকের ভিডিওতে আমরা এমন ৫টি আচরণ নিয়ে কথা বলবো যা একবার চোখে পড়লে আপনি সহজেই বুঝতে পারবেন ভালোবাসার অভাব কি সত্যিই শুরু হয়েছে কি না। চলুন তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা উপকারী মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করে দিন অন্যদের সাথেও। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। AEVDOT সম্পূর্ণভাবে শিক্ষামূলক এবং সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কাউকে ছোট করা, অপমান করা বা ব্যক্তিগত আক্রমণ করার কোনো উদ্দেশ্য নেই। প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি সম্পর্কের ধরন ভিন্ন। এই ভিডিও সবকিছু সবার জীবনে প্রযোজ্য নাও হতে পারে। দয়া করে সবকিছু বিবেচনা করে বুঝে নিন। ১ নম্বর পয়েন্ট, সময় দেওয়া বন্ধ হয়ে যাওয়া। সময়, এই একটি শব্দই যেন সম্পর্কের সবচেয়ে বড় প্রমাণ। যখন কেউ আপনাকে ভালোবাসে, তখন সে হাজার কাজের মাঝেও আপনার জন্য সময় বের করে। কিন্তু যখন একজন বিবাহিত মহিলা তার স্বামীর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে, তখন সবচেয়ে আগে বদলায় সময় দেওয়ার অভ্যাস। সেই মহিলা হয়তো আগেও ব্যস্ত থাকতেন, সংসার সামলাতেন, সন্তানদের দেখাশোনা করতেন, তবুও স্বামীর সঙ্গে কিছুটা সময় কাটাতে চাইতেন। হয়তো রাতে একসাথে বসে চা খেতেন, হয়তো দিনে ২ মিনিটের জন্য হলেও স্বামীর খবর নিতেন, আজ কেমন আছো, অফিসে কি করছো, এসব ছোট ছোট প্রশ্নেই ভালোবাসার ছোঁয়া থাকত। কিন্তু এখন তিনি যেন সময় দিতে ভুলেই গেছেন। আপনি অফিস থেকে ফিরে এসেছেন মাইনাস আগে যেভাবে হাসি মুখে অভ্যর্থনা পেতেন, এখন সেটা নেই। হয়তো চোখ তুলে দেখেনি না। আপনি বলছেন, তিনি শুনছেন না। আপনি কিছু জানতে চাইছেন, তিনি মোবাইলে ব্যস্ত। একসাথে বসে খাওয়ার বদলে এখন আলাদা খাওয়াটাই যেন স্বাভাবিক হয়ে উঠেছে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সংসার ব্যস্ত হতে পারে, কাজের চাপ বাড়তে পারে, সন্তানদের দেখভাল করতে করতে সময়ের অভাব হতে পারে। কিন্তু সত্যিকারের ভালোবাসা থাকলে মানুষ সময় খুঁজে নেয়। হয়তো মাত্র ২ মিনিট, কিন্তু সেটা মন থেকে দিলে সেটা অনুভব করা যায়। এটা তখনই স্পষ্ট হয়ে ওঠে যখন আপনি একা বোধ করতে শুরু করেন। মনে হয় আপনি যেন এই সংসারে একটা অতিরিক্ত মানুষ, যে থাকলেও চলে, না থাকলেও চলে। অথচ আপনি তো এই সম্পর্কেরই অংশ, তাহলে এই দূরত্ব কেন? অনেক সময় এসব মহিলারা বাহানা দেন, আমি তো খুব ব্যস্ত, সারাদিন অনেক কাজ করতে হয়, বাচ্চাদের সময় দিতে হয়, সব সত্যি। কিন্তু প্রশ্ন হল, আপনি যদি ভালোবাসেন তাহলে কি একটু হাসি মুখে দেখা, ১ মিনিট পাশে বসা, একটু কথা বলা অসম্ভব? আপনার প্রতি যখন ভালোবাসা থাকে না, তখনই এই ছোট ছোট কাজগুলো তাকে বোঝা মনে হয়। তখনই আপনি হয়ে যান এক অবাঞ্ছিত উপস্থিতি।
আরও একটি ব্যাপার ঘটে, আপনার প্রতি তার খেয়াল কমে যায়। আপনি অসুস্থ? জানতে চান না। আপনি কিছু বলছেন অথচ তিনি শুনছেনই না। এটা কেবল সময় না দেওয়ার বিষয় নয়, এটা মন না দেওয়ার বিষয়। এই মন না থাকা হলো ভালোবাসা হ্রাস পাওয়ার সবচেয়ে বড় লক্ষণ। আর যদি আপনি দেখেন তিনি অন্যের সাথে ঠিকই সময় দিচ্ছেন, বন্ধুদের সাথে হাসিমুখে কথা বলেন, পরিবারের অন্য সদস্যদের সাথে গল্প করেন, ফোনে অনেকক্ষণ ব্যস্ত থাকেন, তাহলে বুঝে নিন সময়ের অভাব নয়, ইচ্ছার অভাব। মানুষ সময় দেয় সেখানে যাকে সে ভালোবাসে, যাকে সে শ্রদ্ধা করে, যে সম্পর্কে সে নিজের অবস্থানকে গুরুত্বপূর্ণ মনে করে। তাই যদি আপনার স্ত্রী হঠাৎ করে সময় দেওয়া বন্ধ করে দেন, আপনি দিনের পর দিন তার জন্য অপেক্ষা করে থাকেন, অথচ তিনি বরফের মতো নিষ্পৃহ, তাহলে এটা মোটেও ছোট লক্ষণ নয়। এটা হতে পারে ভালোবাসা হারিয়ে ফেলার একটি বড় প্রমাণ। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, মাইনাস একবারেই চূড়ান্ত সিদ্ধান্তে যাবেন না, কারণ অনেক সময় স্ত্রী মানসিক দুঃখ, হতাশা কিংবা অভিমান থেকে সময় কম দিতে পারেন। তাই প্রথমে খোলামেলাভাবে তার সাথে কথা বলুন, বোঝার চেষ্টা করুন। কিন্তু আপনি যদি দীর্ঘ সময় ধরে দেখেন কথা বললেও কোনো প্রতিক্রিয়া নেই, ভালোবাসার কোনো ইঙ্গিত নেই, বরং আপনি যেন একটা দায়িত্ব মাত্র, তাহলে সত্যি বলতে হবে সেই ভালোবাসা আগের মতো আর নেই। সময় দেওয়া বন্ধ হয়ে যাওয়া হলো প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ যে একজন বিবাহিত মহিলা হয়তো তার স্বামীর প্রতি আগের মতো ভালোবাসা অনুভব করেন না। ২ নম্বর পয়েন্ট, স্ত্রী যখন স্বামীর কষ্ট বা সমস্যাকে গুরুত্ব দেয় না, তখন বুঝে নিন ভালোবাসা নেই। বিবাহিত জীবনে ভালোবাসার অন্যতম বড় ভিত্তি হল পারস্পরিক মনোযোগ ও সহানুভূতি। যখন একজন স্বামী জীবনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, অর্থনৈতিক চাপ, পারিবারিক ঝামেলা, মানসিক দুশ্চিন্তা, তখন তার সবচেয়ে প্রয়োজন হয় তার স্ত্রী থেকে সান্ত্বনা ও সমর্থন। কিন্তু যদি দেখা যায় যে স্ত্রী তার স্বামীর কথা শুনতে চায় না বা তার সমস্যাকে গুরুত্ব দেয় না, বরং অবজ্ঞাসূচক বা অবহেলাপূর্ণ আচরণ করে, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে ভালোবাসার অনুভূতি কমে গেছে। প্রথমেই বুঝে নিতে হবে, ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা বলা বা সুখের সময় একসঙ্গে থাকা নয়। কঠিন সময় পাশে থাকা, একে অপরের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করা, সেই হলো সম্পর্কের প্রকৃত মূল্য। যদি স্ত্রী স্বামীর সমস্যা বোঝার বদলে নিজেকে আলাদা করে ফেলে, সমস্যা এড়িয়ে যায় কিংবা সমস্যা নিয়ে আলোচনা করতে চায় না, তাহলে সেটা সম্পর্কের জন্য মারাত্মক সংকেত। অধিকাংশ ক্ষেত্রে এটি হয় স্বামীর প্রতি আগ্রহের অভাব বা নিজের মনের ব্যস্ততার কারণে। কখনো কখনো সমাজের চাপ, মানসিক অবসাদ, অতীত অভিমানও এই অবহেলার কারণ হতে পারে। তবে এর ফলাফল সবসময়ই নেতিবাচক হয়। স্বামী যখন মন খারাপ বা দুশ্চিন্তায় ভুগছেন, তখন স্ত্রীর অবহেলা তাকে আরও একাকী ও হতাশ করে তোলে। তিনি মনে করতে পারেন, আমি তার কাছে মূল্যহীন, সে আমার কষ্ট বুঝতে চায় না বা আমাদের সম্পর্ক ফিকে হয়ে গেছে।
যারা বিবাহিত জীবন নিয়ে সতর্ক থাকেন তারা জানেন এই অবহেলার পরিণাম কতটা ভয়ানক। এটা শুধু মন খারাপের কারণ নয়, বরং সম্পর্কের দূরত্ব তৈরি করে। সময়ের সঙ্গে সঙ্গে একাকিত্ব বেড়ে যায় এবং যে ভালোবাসার বন্ধন ছিল তা দুর্বল হয়ে পড়ে। স্বামী ও স্ত্রী উভয়ের জন্যই জরুরি সম্পর্কের প্রতি মনোযোগ দেওয়া। স্ত্রীর উচিত স্বামীর কথা মন দিয়ে শোনা, তার কষ্ট বোঝার চেষ্টা করা, যতটা সম্ভব তাকে সাহায্য করা। এটি যেমন সম্পর্ককে মজবুত করে, তেমনি দুইজনের মনকে সুখী ও শান্ত রাখে। সমাজে অনেক সময় স্ত্রীদের ওপর অতিরিক্ত চাপ থাকে, যেটা তাদের মনোযোগের ব্যাঘাত ঘটায়। কিন্তু সৎ মন থেকে চেষ্টা করলে তারা পার্থক্য গড়ে তুলতে পারেন। সম্পর্কের উন্নতির জন্য খোলামেলা আলোচনা করা প্রয়োজন। স্বামীও তার সমস্যাগুলো শান্তভাবে শেয়ার করবে, স্ত্রীর সঙ্গে বোঝাপড়া করবে। এতে বোঝা যাবে কেউ যদি সমস্যা বোঝার চেষ্টা না করে তা ঠিকঠাক সমাধান হবে। সবশেষে বলতে হয়, ভালোবাসা থাকলে কোনো সমস্যাই দূরে থাকে না। যতই সমস্যা আসুক, একে অপরকে গুরুত্ব দিয়ে ভালোবাসার চোখে দেখা হলে সম্পর্ক সবসময় টিকে থাকে। ৩ নম্বর পয়েন্ট, স্ত্রীর কথায় বারবার স্বামীর অপমান করা বা ছোট করা। একজন স্ত্রী যদি প্রায় সময় স্বামীর কথা শুনে উপহাস করে, অন্যদের সামনে তার অপমান করে কিংবা এমনভাবে কথা বলে যা স্বামীর সম্মানের ক্ষতি করে, তাহলে এটা একটা স্পষ্ট সংকেত যে তার ভিতরে স্বামীর প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধার অভাব আছে। একটা সম্পর্ক টিকে থাকে পারস্পরিক শ্রদ্ধা ও সম্মানের উপর। ভালোবাসা মানে শুধু আবেগ নয়, ভালোবাসা মানে একজন আরেকজনকে সম্মান করা, তার ভালো মন্দকে গ্রহণ করা এবং কষ্টের সময় পাশে থাকা। কিন্তু যদি একজন স্ত্রী তার স্বামীকে বারবার ছোট করে, তুচ্ছ করে কথা বলে, তার ভুলগুলো সবাইকে জানিয়ে দেয় বা ঘরে বাইরে অপমান করে, তাহলে এটা প্রমাণ করে সেই ভালোবাসার ভিতর ফাঁক আছে। অনেক সময় স্ত্রীরা ভাবেন, স্বামী তো পুরুষ, তার কিছু হলে কিছু যায় আসে না। কিন্তু সত্যি কথা হলো, একজন পুরুষও অনুভব করে, কষ্ট পায়, তারও একটা মানসিক জগৎ আছে। যখন একজন স্ত্রী তার স্বামীকে কথায় কথায় তুমি কিছুই পারো না, তোমার দ্বারা কিছু হবে না, অমুকের স্বামী কত ভালো, তুমি একটা অপদার্থ, এমন কথা বলে, তখন স্বামীর মন ভেঙে যায়। ধীরে ধীরে সে নিজের আত্মবিশ্বাস হারায়, নিজেকে তুচ্ছ ভাবতে শুরু করে। এই ধরনের কথা শুধু সম্পর্ককে বিষিয়ে তোলে না, বরং ধীরে ধীরে স্বামী স্ত্রীর মাঝের ভালোবাসাকে মেরে ফেলে। একজন মানুষ যদি প্রতিদিন এমন কাউকে পাশে পায় যে তাকে সবসময় নিচু করে দেখে, তাকে কোনো কাজে উৎসাহ না দিয়ে সবসময় সমালোচনা করে, তাহলে সে কখনো শান্তি পায় না। এই অবস্থায় সেই স্বামী হয় ভিতরে ভিতরে ভেঙে পড়ে, নতুবা সম্পর্ক থেকে দূরে সরে যায়। এই ব্যবহারের কারণ অনেক হতে পারে: অহংকার, মানসিক অশান্তি, অতীতের রাগ বা অন্য কারো প্রতি আকর্ষণ। কিন্তু যে কারণেই হোক না কেন, একথা সত্যি, ভালোবাসলে কেউ কাউকে এভাবে অপমান করতে পারে না।
যে স্ত্রী স্বামীকে সত্যি ভালোবাসে, সে চেষ্টা করে স্বামীর ভুলগুলো ভালোভাবে বোঝাতে, তাকে সাহস দেয়, তার পাশে থাকে। কিন্তু যে অপমান করে, সে আসলে ধীরে ধীরে সম্পর্কটা শেষ করে ফেলছে। তাই এই পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। যদি একজন স্ত্রী সবসময় স্বামীর ত্রুটি ধরে তাকে নিয়ে কটাক্ষ করে আর কখনো গর্ব না করে, তাহলে বুঝে নিতে হবে ভালোবাসার অভাব আছে। ৪ নম্বর পয়েন্ট, স্বামীর চাহিদা, কষ্ট বা অনুভবের প্রতি গুরুত্ব না দেওয়া। একজন স্ত্রী যদি তার স্বামীর আবেগ, চাহিদা বা মানসিক অবস্থার গুরুত্ব না দেয়, সেটা খুব বড় একটা সতর্ক সংকেত। সম্পর্ক মানে শুধু নিজের চাওয়া পূরণ নয়, বরং একে অপরের অনুভব বুঝে একসাথে পথ চলা। অনেক স্ত্রী আছেন যারা শুধু নিজের সমস্যা, নিজের চাপ, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, অথচ স্বামী কেমন আছে, সে খেয়েছে কিনা, তার অফিসে কেমন দিন গেল, এগুলো জানতেই চান না। বরং স্বামী যদি কোনো কষ্টের কথা বলে, তখন তারা বলে, তোমার এসব শুনে আমার মাথা ধরে যায়, তুমি সবসময় অভিযোগ করো, তোমার এইটুকু কষ্টে কি এমন হয়েছে? এ ধরনের কথা একজন স্বামীর মনকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়, কারণ সে অনুভব করে তার জীবনসঙ্গী তার অনুভূতির কোনো মূল্য দেয় না। ভালোবাসা মানে শুধুই আমি তোমাকে ভালোবাসি বলা নয়, বরং তার কষ্টে পাশে থাকা, তাকে বোঝার চেষ্টা করা। একজন স্ত্রী যদি এই মৌলিক দায়িত্বটুকুও না পালন করে, তাহলে বুঝে নিতে হবে সেই ভালোবাসা কেবল মুখের কথা। উদাহরণস্বরূপ ধরুন, স্বামী অফিস থেকে এসে ক্লান্ত, তার মুখে চিন্তার ছাপ, কিন্তু স্ত্রী রান্নাঘরে ব্যস্ত অথবা ফোনে মগ্ন। সে হয়তো স্বামীর মুখের দিকে তাকিয়েও দেখল না। এটাও কিন্তু ভালোবাসাহীনতার এক রূপ। একজন ভালোবাসার স্ত্রী স্বামীর চোখ দেখে বোঝে সে চিন্তায় আছে, তার মুখ দেখে বোঝে সে খুশি না দুঃখী। ভালোবাসা মানেই তো এই অনুভব। তবে এই অবহেলা অনেক সময় আস্তে আস্তে শুরু হয়। ছোট ছোট বিষয়ে স্ত্রী স্বামীর কথায় গুরুত্ব না দেয়, পরে ধীরে ধীরে একদম উদাসীন হয়ে যায়। সুতরাং যদি কোনো স্ত্রী সবসময় নিজের নিয়েই ব্যস্ত থাকে এবং স্বামীর মনের কথা, কষ্ট, চাপ, সুখ দুঃখ কোনো কিছুতেই আগ্রহ না দেখায়, তাহলে নিশ্চিতভাবে বলা যায় সে স্বামীকে মন থেকে ভালোবাসে না। ৫ নাম্বার পয়েন্ট, অন্য পুরুষদের প্রতি আগ্রহ দেখানো বা তুলনা করা। এই পয়েন্টটি একটু স্পর্শকাতর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি একজন বিবাহিত মহিলা প্রায়ই অন্য পুরুষদের প্রশংসা করেন, অন্যদের সাথে কথা বলায় বেশি আগ্রহ দেখান, অথবা নিজের স্বামীর সাথে অন্যদের তুলনা করেন, তাহলে সেটা স্বামীর জন্য মানসিক আঘাত এবং সেই স্ত্রীর ভালোবাসাহীনতার প্রমাণ। যখন কেউ কাউকে ভালোবাসে, তখন তার চোখে সেই মানুষটাই সেরা হয়, কিন্তু যখন একটা মনের দূরত্ব তৈরি হয়, তখন অন্যদের ভালো লাগা শুরু হয়। একজন স্ত্রী যদি বারবার বলে, দেখো অমুক কত রোমান্টিক, অমুকের স্বামী কত টাকা আনে, ওকে দেখো ও কেমন কথা বলে, তোমার মতো না, তাহলে এটা স্পষ্ট যে সে নিজের স্বামীর প্রতি এক ধরনের অবজ্ঞা পোষণ করছে।
শুধু তাই নয়, যদি স্ত্রী নিজের ফোনে অন্য পুরুষের সাথে অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ আচরণ করে, অতিরিক্ত সময় কাটায় বা তাদের সাথে এমনভাবে কথা বলে যেটা স্বামীকে অস্বস্তিতে ফেলে, তাহলে সেটা এক প্রকার মানসিক প্রতারণা। ভালোবাসা মানে একনিষ্ঠতা। কেউ কাউকে ভালোবাসলে তার দৃষ্টি, মন ও হৃদয় কেবল তার জীবনসঙ্গীর দিকেই থাকবে। কিন্তু যদি স্ত্রীর মন অন্য কারো দিকে যায়, যদি সে নিজের স্বামীকে অন্যদের সঙ্গে তুলনা করে ছোট করে ফেলে, তাহলে বুঝে নিতে হবে সে আর আগের মতো ভালোবাসে না। অনেক স্ত্রী আছেন যারা জানেন না যে এই ধরনের তুলনা কতটা ক্ষতিকর। তারা হয়তো ভাবেন, আমি একটু ঠাট্টা করলাম, কিন্তু প্রতিটা এমন ঠাট্টা স্বামীর হৃদয়ে কাঁটার মতো বিঁধে থাকে। স্বামী যদি অনুভব করে তার স্ত্রী অন্য কাউকে দেখে বেশি মুগ্ধ, তার মধ্যে সে যে গুণগুলো খোঁজে সেগুলো অন্য পুরুষদের মধ্যে দেখে, তাহলে সে ভেতরে ভেতরে ভেঙে যায়। প্রিয় দর্শক, যারা আপনার স্বপ্নকে গুরুত্ব দেয় না, তারা আসলে আপনাকে গুরুত্ব দেয় না। নিজের স্বপ্নকে ছোট ভাবার আগে একবার ভাবুন, যারা পাশে আছে তারা আপনাকে উঁচুতে তুলছে নাকি নিচে নামাচ্ছে। জীবনে পাশে রাখুন সেই মানুষকে যে আপনার স্বপ্নের পেছনে আপনাকেও বিশ্বাস করে।